আজকে যে সত্যি ঘটনাটা আমি তোমাদেরকে শোনাবো সেটা দিল্লির বসন্ত বিহার এলাকায় কুমুদপুর বলে একটা জায়গা আছে, সেখানকার ঘটনা। কুমুদপুরে একটা প্লাম্বারের ফ্যামিলি থাকতো। প্লাম্বারের নাম হচ্ছে সাগর আর তার স্ত্রীর নাম নিতু। তাদের দুই ছেলে, বড় ছেলে এইট ক্লাসে পড়ে, তার নাম হচ্ছে প্রিয়াংশু, আর যে ছোট ছেলে তার নাম হচ্ছে প্রিন্স, বয়স বারো বছর। সে বাড়ি থেকে একটু দূরেই চিন্ময় স্কুল বলে একটা স্কুল আছে, সেখানকার ক্লাস ফাইভের ছাত্র। তো তার বাবা প্রত্যেক দিন তাকে স্কুলে পৌঁছে দিতে যায়। সেদিনও মানে ঘটনার দিন, ঘটনাটা ঘটেছিল তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো তার বাবা সকালে সাড়ে আটটার সময় তাকে স্কুল পৌঁছে দিয়ে আসে। স্কুল পৌঁছে বাড়ি চলে আসে। কিছুক্ষণ পরে নটা পঁয়তাল্লিশ নাগাদ স্কুল থেকে তাদের বাড়িতে ফোন আসে যে তাড়াতাড়ি চলে আসুন, সেখানে বসন্তকুঞ্জে যে ফোর্টিস হসপিটাল রয়েছে সেখানে তার ছেলেকে নিয়ে আসা হয়েছে, তার ছেলে গুরুতর অসুস্থ। সঙ্গে সঙ্গে মা আর বাবা দুজনেই ছুটে চলে যায় সেই ফোর্টিস হসপিটালে। গিয়েই জানতে পারে যে তাদের ছেলে আর বেঁচে নেই। মা চিৎকার করে কান্নাকাটি শুরু করে। বাচ্চার শরীরের চারিদিকে জামা কাপড় সরিয়ে দেখতে থাকে যে হঠাৎ করে একটা সুস্থ বাচ্চা সাড়ে আটটায় স্কুলে গেল, নটা পঁয়তাল্লিশে সে কিভাবে মারা গেল, তাকে কি স্কুলে কেউ মেরেছে বা স্কুলের স্যারেরা কোনো শাস্তি দিয়েছে যার জন্য এই দুর্ঘটনা ঘটে গেছে। সেই জন্য তারা সারা শরীর দেখতে থাকে। কিছুক্ষণের মধ্যে প্রতিবেশীরাও সেখানে গিয়ে হাজির হয় সব খবর পাওয়ার পরে। তো সবাই বুঝতে পারছিল না যে বাচ্চাটা মারা গেল কি করে। তখন হসপিটালের সামনে লোকজন জড়ো হয়, স্কুলের সামনে জড়ো হয়, এমনকি থানার কাছেও চলে যায় বিশাল এক মানুষজনের ভিড়। ঘটনাটা সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া থেকে দিল্লির যে মুখ্যমন্ত্রী তার কান পর্যন্ত পৌঁছায়। তিনি যখন ব্যাপারটা জানতে পারেন, তিনি পুলিশ টিমকে বলেন, এসডিএম অফিসকে বলেন যে তাড়াতাড়ি যেন ঘটনাটা বোঝা যায় যে কি কারণে এই ঘটনা ঘটেছে। শিক্ষা বিভাগও নামে এই ঘটনাটার তদন্তে। পুলিশ বাহিনী, শিক্ষা বিভাগ আর এসডিএম অফিস তিনজন নিজের নিজের স্তরে ব্যাপারটা তদন্ত করতে শুরু করে। পুলিশ টিম প্রথমেই স্কুলে আসে। পুলিশ শুরু করে সিসিটিভি চেক করতে। পনেরো মিনিটের একটা সিসিটিভি যেটা পুলিশ দেখে বুঝতে পারে যে ব্যাপারটা কি হয়েছে। তো তার মধ্যে দেখা যায় যে যে বাচ্চাটা প্রিন্স, যে মারা গেছে, সে স্কুলের করিডোরে হাঁটছে, সামনে দিয়ে তারই ক্লাসের একজন সহপাঠী আসছে, দুজনের মুখোমুখি কাঁধে কাঁধে একটা ধাক্কা হয়।
প্রিন্স আর প্রিন্সের সামনে যে ছেলেটা ছিল, দুজনের মধ্যে তর্ক হয় দু মিনিট মতো। দু মিনিট পরে সামনের ছেলেটা প্রিন্সের গলাটা টিপে ধরে ছ সেকেন্ড, তার মধ্যেই কিন্তু প্রিন্স নিস্তেজ হয়ে মাটিতে পড়ে যায়। পড়ে গেলেই বাকি বাচ্চারা স্কুলের স্যারেদেরকে খবর দেয়। বাচ্চাদের কাছে খবর পাওয়া মাত্রই স্কুলের বিভিন্ন স্টাফেরা, স্যারেরা ছুটে আসে। হোলি অ্যাঞ্জেল বলে একটা হসপিটাল স্কুলের কাছেই, সেখানে নিয়ে যাওয়া হয়। হসপিটালে বাচ্চাটাকে দেখে বলে যে আমরা কিছুই বুঝতে পারছি না, আপনারা বাচ্চাটাকে নিয়ে অন্য কোনো বড় হসপিটালে যান। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে ফোর্টিস হসপিটালে যায়। তো ফোর্টিস হসপিটালে ডাক্তার দেখা মাত্রই জানিয়ে দেয় যে বাচ্চাটা বেশ কিছুক্ষণ আগেই মারা গেছে। পুলিশ টিম প্রিন্সের সহপাঠী বারো বছর বয়সী সেই ছেলেটাকে নিজের কাস্টাডিতে নিয়ে গেছে, একটা সংশোধনাগারে তার সাথে কথাবার্তা বলছে। এই ঘটনার সঙ্গে দ্বিতীয় আরও একটা ঘটনা, এই ঘটনাটা ঘটেছে ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশে দুপুরবেলায় একটার সময় মধ্যপ্রদেশের ছতরপুর জেলা, সেখানে ঘামোরা বলে একটা জায়গা আছে, সেখানে শাসকীয় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় নামের একটা স্কুল, সেখানে সদম যাদব আর মনীষ যাদব দুজন ক্লাস টুয়েলভের ছাত্র, তারা নিজের ক্লাসরুম থেকে বেরোয় আর তাদের সামনে দিয়ে এস কে সাক্সেনা ওই স্কুলের প্রিন্সিপাল যাচ্ছিল। যেতে যেতে সে সদম যাদবের দিকে তাকায়, তাকিয়ে প্রিন্সিপাল বলে যে বেটা সুধর যাও, বিগড়ো মত, মানে তুমি শুধরে যাও, দুষ্টুমি করো না। এই কথাটা বলার পরে প্রিন্সিপাল ওয়াশরুমের দিকে চলে যান। মিনিট দুয়েক পরে তিনি ওয়াশরুম থেকে বেরিয়ে আসেন। যখন তিনি বেরিয়ে আসেন, ওয়াশরুমের বাইরে ওয়েট করছিল সদম যাদব আর মনীষ যাদব। সদম যাদব নিজের পকেট থেকে একটা দেশি রিভলভার বের করে, বের করে দুটো গুলি চালায়, একটা প্রিন্সিপালের মাথায়, অন্যটা বুকে। সঙ্গে সঙ্গে প্রিন্সিপাল এস কে সাক্সেনা মারা যায়। আরও একটা ঘটনা শোনাবো, যেটাও কিন্তু দু হাজার চব্বিশের প্রথম দিকে ঘটেছিল। সেটা ঘটেছিল বিহারের সুফাল জেলায়। সেখানে একটা নার্সারি ক্লাসের বাচ্চা, বয়স তার পাঁচ বছর, সে বাড়ি থেকে লুকিয়ে নিজের বাড়ির বা হয়তো বাবার একটা রিভলভার, সেটাতে কিন্তু গুলিও ছিল, সে নিয়ে চলে এসেছিল নিজের স্কুল ব্যাগে করে নিজের ক্লাসে। এবার অন্যান্য বন্ধুদেরকে দেখাতে গিয়ে ক্লাস থ্রির একজন বাচ্চা তাকে সে বের করে দেখাতে গিয়ে গুলি চালায়। সেই বাচ্চাটার কাঁধে গুলিটা লাগে। সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়, বাচ্চাটা বেঁচে যায়। কিন্তু ওই নার্সারি ক্লাসের পাঁচ বছরের বাচ্চার বাবাকে খবর দেওয়া হয়। বাবা সঙ্গে সঙ্গে নিজের বাইক নিয়ে স্কুলে আসে। প্রিন্সিপাল রুমে তাকে ডাকা হয়। প্রিন্সিপালের টেবিলের ওপরে রিভলভারটা রাখা ছিল, আর সেই সঙ্গে পাঁচ বছরের বাচ্চাটাও সেখানেই দাঁড়িয়েছিল। সেই পাঁচ বছরের বাচ্চার বাবা প্রিন্সিপাল রুমে ঢোকে, ঢোকার পরে প্রিন্সিপালের সাথে কিছু কথা বলার আগে সে নিজের বাচ্চাকে কোলে নেয় আর পিস্তলটা হাতে নেয়, নিয়ে সে ছুটে স্কুল থেকে বাইরে বেরিয়ে চলে যায়। তার বাইকটা সেখানেই দাঁড়িয়েছিল। যাই হোক, তিনি এমনটা কেন ঘটিয়েছিলেন জানা নেই। হয়তো তার রিভলভার বাচ্চা নিয়ে চলে এসছে এই ব্যাপারটা তিনি অন্য সব জায়গায় বা মিডিয়ার সামনে আনতে চাইছিলেন না, কিন্তু তাও মিডিয়ার সামনে এসেছিল। এই যে তিনটে ঘটনা, আমাদের যে ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ, ছোট ছোট বাচ্চারা, তারা কেন এমনটা করছে, তাদের ব্যবহার এই ধরনের উগ্র কেন হয়ে গেছে, সেটা কিন্তু সত্যিই চিন্তার বিষয়। আপনাদের এগুলো শোনার পরে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।